আপনি কি জানেন অতিরিক্ত দুধ খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষ বন্ধুত্ব প্রকৃতির হয়? ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে কাঁটা সহজেই নেমে যায়? কোন রোগে বেগুন ঔষধের মতো কাজ করে? কি খেলে মানুষের রাগ কমে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বাড়িতে ইঁদুরের উপদ্রব কী উপায়ে দূর করা যায়? উত্তরটি হলো, ইঁদুর দূর করতে বেকিং সোডা খুবই উপকারী। রাতে ঘুমোতে যাওয়ার আগে ঘরের কোণাগুলিতে বেকিং সোডা ছড়িয়ে রাখুন, এতে ইঁদুরের উপদ্রব দূর হবে। পরের প্রশ্ন, অতিরিক্ত দুধ খেলে শরীরে কোন সমস্যা দেখা দিতে পারে? উত্তরটি হলো, একাধিক গবেষণায় একথা আজ প্রমাণিত যে অত্যাধিক পরিমাণে দুধ খেলে হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। এমনকি এমন অত্যাধিক দুধপ্রীতি মানুষের শরীরে ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। তাই যত দ্রুত সম্ভব সাবধান হন। প্রতিদিন দুধ খেলে তা অল্প পরিমাণে খান, এতেই বিপদের ফাঁদ এড়িয়ে সুস্থ সবল নিরোগ জীবন কাটাতে পারবেন। এমনকি রোজ রোজ গ্লাসের পর গ্লাস দুধ খেলে কিন্তু স্কিন অ্যালার্জির ফাঁদে পড়ার আশঙ্কাও বাড়বে। এই কারণে হাতে, পায়ে এবং মুখে লাল লাল র্যাশ বেরোতে পারে, হতে পারে চুলকানিও। পরের প্রশ্ন, অতিরিক্ত ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তরটি হলো, আমাদের নিত্যদিনের জীবনে দুশ্চিন্তার ভারও এই ভয়ের মধ্যেই পড়ে। আমরা যখন ভয় পাই, আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা নামের অংশে প্রথম প্রভাব পড়ে। কানের কাছে ব্রেনের ছোট্ট কাঠবাদাম আকৃতির এই অংশ পরিস্থিতি অনুযায়ী প্রতিক্রিয়া নির্ধারণের কাজ করে। পরের প্রশ্ন, কিভাবে ঘুমোলে হার্ট সবসময় শক্তিশালী থাকে? উত্তরটি হলো, চিকিৎসকেরা সবসময় হৃৎপিণ্ডের উপর চাপ প্রয়োগে নিষেধ করেছে। সুতরাং কেউ বাম পাশ হয়ে শয়ন করলে স্বাভাবিকভাবেই তার হৃৎপিণ্ডের উপর চাপ পড়বে। আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে, ডান দিকে কাত হয়ে শয়ন করলে হৃৎপিণ্ড ভালো থাকে। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে পাকস্থলীর খাদ্য শোষণের পথ হলো ডান দিকে। পরের প্রশ্ন, কোন গ্রুপের রক্তের মানুষ বন্ধুত্ব প্রকৃতির হয়? উত্তরটি হলো, এ ব্লাড গ্রুপের মানুষ সবাইকে সঙ্গে নিয়ে চলতে পছন্দ করে। তারা নরম স্বভাবের, দায়িত্বশীল, সংবেদনশীল এবং জীবনে ভালো বন্ধু হিসেবে প্রমাণিত হয়। এ ব্লাড গ্রুপের লোকেদের বিশেষ বিষয় হলো, তারা নিজের আগে অন্যের কথা ভাবে। তারা অতিরিক্ত চিন্তার কারণে দ্রুত মানসিক চাপে পড়েন।
পরের প্রশ্ন, গরমে কোন সবজি খেলে শরীর ঠান্ডা থাকে? উত্তরটি হলো, লাউয়ের মধ্যে vitamin B, K, A, E, potassium O magnesium রয়েছে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। পেটকে ঠান্ডা রাখে। গরমে পেটের সমস্যা লেগেই থাকে। গরমে বদহজম, গ্যাস, অম্বল, ডায়রিয়ার মতো সমস্যা এড়োতে লাউয়ের তৈরি খাবার খান। এটি হজম স্বাস্থ্যকে উন্নত করে এবং পাচনতন্ত্রের কাজকে সচ্ছল রাখে। পরের প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? উত্তরটি হলো, ডিম ও মিষ্টি জাতীয় কোনো খাবার একসঙ্গে খাবেন না। এই দুই খাবার একসঙ্গে খেলে শরীরের রক্ত ক্রমশ জমাট বাঁধতে থাকবে, যা আপনার শরীরের জন্য খুব খারাপ। যাদের হার্ট সমস্যা রয়েছে তারা কখনোই ডিম ও মিষ্টি জাতীয় খাবার একসঙ্গে খাবেন না। পরের প্রশ্ন, কি খেলে শরীরের ওজন কমে? উত্তরটি হলো, শরীরের ওজন ঝরাতে হলে খাবারের তালিকায় প্রতিদিন স্যালাড রাখুন। টমেটো, বিট, বাঁধাকপি, ক্যাপসিকাম এবং শসা দিয়ে বানানো স্যালাড। এগুলোতে ক্যালোরি কম থাকে। বিস্কুট বা উচ্চ ক্যালোরি সম্পন্ন স্ন্যাক্স চিবোনোর পরিবর্তে আঙ্গুর, আপেল বা কমলালেবুর মতো ফল খান, যা আপনাকে শক্তি যোগাবে, পেটও ভরে থাকবে। আমন্ড খেতে পারেন, এটি হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি কমায়, খিদে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে কাঁটা নেমে যায়? উত্তরটি হলো, ভাত, কলা, মুড়ি খেলেই কাঁটা নেমে যায়। ডক্টর অমিতাভ ভট্টাচার্যের কথায়, যেহেতু বেশিরভাগ ক্ষেত্রেই কাঁটা গলার কোনো খাঁজে পড়ে থাকে, তাই শুকনো কোনো খাবার খেলে তা নেমে যাওয়ার সম্ভাবনাই থাকে। তাই গলায় কাঁটা লাগার পর এই ধরনের খাবার খেতেই পারেন। পরের প্রশ্ন, কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে যায়? উত্তরটি হলো, জবা ফুল রক্তশূন্যতার সমস্যা দূর করে, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা শরীরে রক্তের অভাব পূরণ করে। রক্তস্বল্পতায় ভুগছেন যারা, তারা জবা ফুল পিষে রস বের করে নিয়মিত খান। জবা ফুলেও রয়েছে অ্যান্টি এজিং উপাদান, যা বার্ধক্যের লক্ষণ কমায়। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়? উত্তরটি হলো, তুলসী পাতা 5 থেকে 6টা মুখে নিয়ে চিবিয়ে খেলে অথবা 3 থেকে 4টে তুলসী পাতা সেদ্ধ করে সেই জল খেলে গ্যাস অম্বল কমে। তুলসী পাতার বায়ুনাশক গুণ গ্যাস কমায়। পরের প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি পুলিশ আছে? উত্তরটি হলো, আমেরিকাতে সবচেয়ে বেশি পুলিশ রয়েছে। পরের প্রশ্ন, রক্তদান করার পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? উত্তরটি হলো, একবার রক্তদান করার পর শরীরে যে পরিমাণ কোষের ঘাটতি দেখা যায় তার সবগুলো পূরণ হতে সময় লাগে প্রায় 3 থেকে 4 মাস।
পরের প্রশ্ন, কোন ফল একটি করে খেলে মানুষ সারা জীবন রোগমুক্ত থাকবে? উত্তরটি হলো, আপেলে প্রচুর পরিমাণে পেকটিন নামক ফাইবার থাকে। গড়ে একটি আপেলে 5 গ্রাম ফাইবার থাকে। পেকটিন হজমের উন্নতি করে এবং ডায়রিয়া উপশম করতে সাহায্য করতে পারে। পেকটিন কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। পরের প্রশ্ন, কি খেলে মানুষের রাগ কমে? উত্তরটি হলো, অ্যাভাকাডোতে প্রচুর পরিমাণে ভিটামিন বি আছে, যা মস্তিষ্কের কোষকে দক্ষতার সঙ্গে পরিচালনা করে থাকে। এতে beta carotene, lutein, vitamin E এবং গ্লুটাথায়ন আছে, যা নার্ভকে শান্ত রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন রোগে বেগুন ঔষধের মতো কাজ করে? উত্তরটি হলো, প্রস্রাবের জ্বালাপোড়া ও পাইলসের চিকিৎসাও এটি উপকারী। পাইলস থেকে ইউটিআই এই 10টি রোগের নিরাময় করে এই বেগুনের ফুলটি। এটিতে মাদক শক্তি বিরোধী, বেদনানাশক, হাইপোগ্লাইসেমিক, অ্যান্টি ইনফ্লেমেটরির মতো ঔষধি গুণ রয়েছে, যা অনেক অভ্যন্তরীণ ও বাহ্যিক রোগ সারাতে কাজ করে। পরের প্রশ্ন, কোন ফলে প্রায় সব রকমের ভিটামিন রয়েছে? উত্তরটি হলো, পেঁপেতে প্রায় সব রকমের ভিটামিন থাকে। পরের প্রশ্ন, গরমকালে সকালে কি খেলে ত্বক টান টান ও উজ্জ্বল থাকে? উত্তরটি হলো, গরমকালের অন্যতম ফল আম। আম খাওয়ার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন অনেকেই। তাদের জন্য সুখবর, আমে ভিটামিন এ রয়েছে, যা ত্বকের জন্য ভীষণই ভালো। ত্বকের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এই উপাদান। পরের প্রশ্ন, কতদিন পর পর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা দরকার? উত্তরটি হলো, 1 বছর অন্তর অন্তর আমাদের বালিশ পরিবর্তন করা উচিত। পরের প্রশ্ন, জামরুল খাওয়ার উপকারিতা কী? উত্তরটি হলো, জামরুলে থাকে নিয়াসিন, যা কোলেস্টেরল তৈরিকে নিয়ন্ত্রণ করে এবং রক্তে ভালো HDL cholesterol বাড়ায় এবং খারাপ ট্রাইগ্লিসারাইড কমায়। সোডিয়াম না থাকায় এবং HDL এর মাত্রা বেশি থাকায় জামরুল রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও স্ট্রোকের ঝুঁকি কমায়। এছাড়া জামরুলে পটাশিয়াম থাকায় পেশিকে শক্তিশালী করে এবং পেশির ব্যথা দূর করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।